হুজুর, প্রতি বছরের মতো এবছরও ঈদের ফিতরা কত কি পড়েছে যদি আমাদের দর্শকদের বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি Furfura দরবার শরীফ মুজাদ্দেদিয়া ওয়ানাথ ফাউন্ডেশনের তরফ থেকে পবিত্র রমজান মাসে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে মোবারকবাদ জানাই আর সকলের শান্তির কামনা করি। আমরা প্রত্যেকটা মুসলমান ইসলামের আইন মেনে চলি, চলা আমাদের কর্তব্য। ভুলবশত অনেক কিছু হয়ে থাকে, তার জন্য ক্ষমা হয়তো আল্লাহর কাছে পেতে পারি। ইচ্ছাকৃত ক্ষমা আল্লাহ যদি কেউ করে ক্ষমা করবেন না। বিশেষ করে যারা ইচ্ছা করে সেরেক করে, তাদের তো ইচ্ছা অইচ্ছা করে সেরেক করলে তাদের কোনো ক্ষমাই নেই। তা আমি আপনাদের সারা বাংলার মানুষকে মেসেজ দিতে চাই ডিএন বাংলার তরফ থেকে। এই ডিএন বাংলাকে মানুষ ফলো করে এই কারণে যে সত্য খবরটা মানুষের সামনে তুলে ধরে, যার জন্য আজকে আমি এই শুধুমাত্র ডিএ বাংলার মাধ্যমে আমি খবরটা জানাতে চাইলাম। এবছরে মানুষ ফেতরা দেবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদগাহের ময়দানে যেতেন, যাবার আগে ফেতরা তিনি গরিবদের হাতে দিয়ে যেতেন। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা তানারাও করতেন। রসুল পাকের উম্মত উম্মতে তা করবেই। তো ফেতরার ভাগ আছে, একটা যবের, একটা গমের, একটা খেজুরের, একটা কিশমিশের ভাগ আছে। 1 কিলো 666 গ্রাম, 60 গ্রাম, 66 গ্রাম আমরা সেই অনুযায়ী আটা দিই। তো বাজার অনুযায়ী, আমাদের এখানে বাজার অনুযায়ী এবারে ফেতরার মূল্য হয়েছে 70 টাকা। এবং আপনার 70 টাকা দেবার আগে আপনি আপনার ওখানে যাচাই করতে পারেন, 1 কেজি 666 গ্রাম ভালো আটা, রেশনের আটা নেই, বাজার অনুযায়ী। অতএব আপনাদের প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব, এবছরে Furfura দরবার শরীফ থেকে 21, 22, 23শে ফাল্গুন আমরা ঘোষণা করেছি, সেটা মৌখিকভাবে আজকে আমরা ডিএন বাংলার এই সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করলাম। এবারে 70 টাকা ফেতরা। এই ফেতরাটা আপনারা যথাযথ গরিব, এতিম, অসহায়দের হাতে তুলে দেবেন। ফেতরা কোনো মাদ্রাসার জন্য নয়, ফেতরা কোনো মসজিদের জন্য নয়, ফেতরা কোনো আমাদের মিশনের জন্য নয়, ফেতরাটা গরিবদের জন্য।
জাকাতটা কোনো মাদ্রাসার জন্য নয়, জাকাতটা কোনো মসজিদের জন্য নয়, জাকাতটা কোনো মিশনের জন্য নয়, জাকাতটা গরিবদের জন্য। আমরা মাদ্রাসায় জাকাত যারা নেয়, সরাসরি আপনি জাকাতটা মাদ্রাসায় প্যাডে দিতে পারেন না। আপনাকে ওই মাদ্রাসায় গিয়ে যারা জাকাত দেনেওয়ালা লেনেওয়ালা তাদের নামে ওখানে বিল কেটে দিয়ে আসতে হয়।
অনেকে যারা তুলতে এরকম চাঁদা তুলতে বেরোয় যে ফিতরার দিন বা ইয়ে দিন।
দেখেন, জাকাতটা ইসলামের যে ধার্য হয়েছে, জাকাতটা কেন? পিছিয়ে পড়া জাতিকে, পিছিয়ে পড়া মুসলমানকে তুলে নিয়ে আসার জন্য। জাকাত একটা ছোট্ট মাদ্রাসা করে সে জাকাতের বিল বেরিয়ে পড়লো।
হুম হুম।
এই রোজার সময় আপনি জানেন, এই রোজার সময় অধিকাংশ বাংলার মুসলমান, এই বাংলার শিক্ষকরা যারা বাংলায় মাদ্রাসা চালায় তারা সব বাংলার বাইরে, কে দিল্লি, কে বোম্বে, কে আগ্রা, কে চারিদিকে দৌড়চ্ছে।
কেন?
কিসের জন্য? জাকাতের টাকার জন্য।
আচ্ছা।
জাকাতের টাকা মাদ্রাসায় ইউজ হবে, কিন্তু আপনাকে সরাসরি যে এতিম ছেলেটা আছে, জাকাত লেনওয়ালা ছেলেটা আছে, তার নামে দিয়ে আসতে হবে, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে জাকাতটা ইসলামের মধ্যে যে ধার্য করা হয়েছে মাদ্রাসার জন্য নয়, মাদ্রাসার জন্য নয়, জাকাতটা ধার্য করা হয়েছে যারা আপনার পাশে, আমার পাশে যারা গরিব মানুষ আছে, সেই গরিবটাকে স্বাবলম্বী করার জন্য, দুর্বলটাকে স্বাবলম্বী করার জন্য। এই যে রোজা, আমরা আপেল, বেদানা, আঙ্গুর অমুক টমুক খাচ্ছি, আর আপনি জাকাতের ধরুন আপনি তাকে একটা লুঙ্গি দিয়ে দিচ্ছেন আর শাড়ি দিয়ে দিচ্ছেন, এটা তো ঠিক নয়। আপনি জাকাতের টাকাটা আপনার পাশের গরিবকে দেবেন, সে লুঙ্গি কিনবে না শাড়ি কিনবে না আপেল কিনবে না বেদানা কিনবে, তার যেটা দরকার তো সে কিনবে। অতএব জাকাতের অর্থটা গরিব, পাশের গরিবগুলোকে, আমরা Furfura শরীফের মানুষ, আমি একটু বলে দিই, আমরা Furfura শরীফের মানুষ, আমরা Furfura শরীফের যত আল্লাহ জাকাত দেনেওয়ালা মানুষ করেছে ক্ষমতাশীল, তারা যদি আমরা সবাই মিলে জাকাতের টাকাটা এক জায়গায় রাখি, রেখে এবছর আমরা কত জাকাতের টাকা পেলাম, আমরা পেলাম 15 লক্ষ টাকা। 15 লক্ষ টাকা দিয়ে আমরা এক একজনকে যদি আমরা 14 লক্ষ টাকা ধরলাম, তা এক একটা গরিবকে যদি আমরা 2 লক্ষ টাকা দিতে পারি, সেই 2 লক্ষ টাকাটা নিয়ে সে একটা চায়ের দোকান করবে, কোনো একটা কিছু একটা দোকান টোকান করে সে তা থেকে আস্তে আস্তে আগিয়ে যাবে। কথা বলছেন না? তা আমরা জাকাত ওই 200 টাকা, 500 টাকা, 1000 টাকা দিয়ে মানে কোনোদিন পিছিয়ে পড়া মানুষকে, দুর্বলকে সুবল করা যাবে না। অতএব এইরকম যদি আপনার কেউ গ্রামে গ্রামে কমিটি করে করে কিন্তু আরও সুন্দর। এবার যদি না করতে পারে 500 হোক 1000 হোক, যার যত জাকাত হয়েছে তার এই Furfura শরীফের আমার জাকাত হয়েছে, আমার জাকাতের টাকা ইসলামের নিয়ম হচ্ছে প্রথম আমার পাশের গরিবগুলোকে, আমার পাশের গরিবগুলোকে।
হুম হুম।
আপনার বাড়ি হচ্ছে ডানকুনি, আপনি Jaqat দেবেন কোথায়? Furfura শরীফের গরিবকে আপনাকে দিতে হবে না, আপনি ডানকুনির গরিব অসহায়কে দিন। উনি Jaqat দেবেন কোথায়? 24 পরগনার বাড়ি, উনি 24 পরগনার গরিব অসহায়কে Jaqat দিন, Fitra দিন। যখন 24 পরগনায় Jaqat নিবার Fitra নিবার কেউ থাকবে না, তখন আপনি Furfura sharif এসে দেন। Furfura sharif যদি কেউ থাকেন না, তখন আমি ডানকুনিতে দেবো। কত বলছেন? জাকাতটা মেন উদ্দেশ্য হচ্ছে মানে দুর্বলকে সুবলের জন্য, পিছিয়ে পড়া মুসলিমকে ওপরে তোলার জন্য। কিন্তু আমরা যারা সত্যিকারের Jaqat পানেওয়ালা, তারা কিন্তু Jaqat পাচ্ছে না বলে আমি মনে করি। তাহলে আমরা যদি সবাই মিলে আমাদের Jaqat, গরিব ভাইদের Jaqat দিই, তারা কিন্তু 6 বছর পরে তারাও কিন্তু একদিন Jaqat দেওয়া তাদের ক্ষমতা অর্জন হবে। এর জন্য কিছু মানুষ দায়ী, ওই একজনের হক একটা বিল নিয়ে চলে যাচ্ছে, ছোট একটা মাদ্রাসা করেছে, 10টা ছাত্র ছাত্রী আছে, আর একটা মাস্টার রেখে দিয়ে সে চলে গেল বোম্বেতে, দিল্লিতে, হ্যাঁ, এই চারিদিকে Jaqat তুলছে। অতএব যাক বাদ দেন, এই নিয়ে আবার সমালোচনা হবে, এইটা নিয়েও আবার সমালোচনা হবে। আর বেশি সমালোচনা করবে এটা নিয়ে কারা জানেন তো? ওই যারা বিল নিয়ে ব্যবসা আরম্ভ করে দিয়েছে তারা সমালোচনা করবে, বিল নিয়ে ব্যবসা আরম্ভ তারা সমালোচনা করবে।
ওই সমস্ত ব্যবসা করছে।
তা করুক, অসুবিধা নেই, সত্য কথা আমাকে বলতে হবে তো। তো আমি সবশেষে বলি, প্রত্যেকটা মুসলমান ভাইদের বলবো, ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে 70 টাকা Fitra গরিবদের হাতে তুলে দিয়ে ঈদগাহের ময়দানে যেটা রসুল করতেন সেটা আমরা করবো। আর জাকাতে কত পরিমাণ কি থাকলে Jaqat দিতে হবে, আপনার কত পরিমাণ সোনা থাকলে Jaqat দিতে হবে, রূপো থাকলে Jaqat দিতে হবে, গরু ছাগলের Jaqat দিতে হবে না হবে না, ব্যবসা থেকে Jaqat দিতে হবে না হবে না, যার ব্যবসা করে না তার গাড়ি আছে তাকে Jaqat দিতে হবে না হবে না, যার ব্যবসার জন্য গাড়ি আছে তাকে Jaqat দিতে হবে না হবে না। এ সম্পর্কে যদি জানতে চান আবার অন্যদিন দেওয়া যাবে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।